আমরা আবারও স্মার্ট নলেজ একাডেমির পক্ষ থেকে বেশ কিছু রেপুটেড স্কুল, college, ইউনিভার্সিটিতে শিক্ষক, শিক্ষিকা, অধ্যাপক, অধ্যাপিকা নিয়োগ সংক্রান্ত আপডেট নিয়ে চলে এসেছি। তার আগে বলে রাখি, এরূপ আপডেট যদি আপনারা দৈনন্দিন পেতে চান তাহলে আপনারা আমাদের এই স্মার্ট নলেজ একাডেমি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সাথে পাশের বেল আইকনটি প্রেস করে লাইক বাটনটি ক্লিক করে সঙ্গে সঙ্গে আপনাদের কমেন্ট বক্সের ওখানে একটি হাইপ বলে অপশান চলে আসবে, সেখানে ক্লিক করে পয়েন্টটিকে এনাবেল করে দেবেন এবং তার সাথে আমাদের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। দেখার পর ডেসক্রিপশান বক্সে গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবেন। তাহলে আজ আমরা আলোচনার বিষয়ে, নিয়োগ সংক্রান্ত আলোচনার বিষয়ে চলে আসি। আমাদের ফার্স্ট যে আলোচনার বিষয়টি রয়েছে, দেখতেই পাচ্ছ এমডি সিনিয়র সেকেন্ডারি স্কুল, যেটা বল্লাল, যেটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছে এবং ফোন নাম্বার দিয়ে দিয়েছে এবং রিকোয়ার্স কি রয়েছে আমরা দেখে নিই। রিকোয়ার্স আমাদের যেটা রয়েছে দেখো, কোঅর্ডিনেটর একখানা post, coordinator to fulfil administrative role responsible for the implementing administrative system, procedures and policy, good leadership and communication skill required. PGT একখানা post, English, mathematics, physics, chemistry, biology, history, political science, commerce, Hindi, Sanskrit, fine art, physical education. Qualification post graduate in relevant subject with B.Ed. এবং টিজিটির জন্য একখানা পোস্ট রয়েছে, English, mathematics, science, social science, Hindi, Sanskrit, qualification graduate, post graduate with B.Ed. তারপরে দেখো আমাদের যেটা রয়েছে, তারপরে পিআরটি, পিআরটির জন্য ম্যাথ, সায়েন্স দুখানা পোস্ট, মাদার টিচারের জন্য পাঁচখানা পোস্ট। স্যালারি কি রয়েছে? পিজিটি 20,000 থেকে 35,000 টাকা বেতন দেওয়া হবে, টিজিটি 15,000 থেকে 25,000 টাকা বেতন দেওয়া হবে, পিআরটি 10,000 থেকে 20,000 টাকা বেতন দেওয়া হবে। Salary negotiable for deserving candidates. আর হচ্ছে কিন্ডার গার্ডেন টিচার একখানা পোস্ট যেটা রয়েছে, কোয়ালিফিকেশান এনটিটি ইসিসি লাগবে। ক্লার্ক কাম কম্পিউটার অপারেটর একখানা post, transport facility provided from Karnal to near by areas. তোমার এখানে কিন্তু ট্রান্সপোর্ট ফেসিলিটিও তুমি পাবে। ওয়াক ইন ইন্টারভিউ 10টা AM থেকে 2টো PM on all working days, মানে প্রতিদিন ওয়ার্কিং ডেইসে 10টা থেকে 2টো মধ্যে কিন্তু ইন্টারভিউ নেওয়া হয়। যারা এলিজেবল আছো এবং ইন্টারেস্টেড ক্যান্ডিডেট, এই ফোন নাম্বারে ফোন করলে আদার্স কোয়ারি থাকলে জিজ্ঞাসাবাদ করে নেবে এবং তার সাথে তোমরা তোমাদের এই ইমেল অ্যাড্রেসে রিজিউম পাঠিয়ে দেবে। নেক্সট আমাদের যে নিয়োগটা রয়েছে সেটিতে আমরা চলে আসি।
দেখো, নেক্সট আমাদের রয়েছে Noida. Teachers requirement, teaching beyond text books where imagination leads learning. Position designation কি কি নেওয়া হবে, কি কি পজিশনে নিয়োগ রয়েছে আমরা একটু দেখে নিই। Dance teacher, Indian classical, western music teacher, nation and notes mandatory. Female sports teacher, TGT English, PGT political science, computer science, AI. Apply with CV and photograph to the school immediately. Interested candidates may mail their resume on. তাহলে তোমরা যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছো তারা তোমরা এই ইমেলে কিন্তু পাঠিয়ে দেবে তোমাদের সিভি এবং কন্ট্যাক্ট। আদার যদি তোমার কিছু কোয়ারি থেকে থাকে এই দুটো কন্ট্যাক্ট নাম্বারে কল করে অবশ্যই জিজ্ঞাসা করে নেবে। নেক্সট আমাদের যেটা আছে সেটাতে আমরা চলে আসি। দেখো, প্রগতি বিদ্যাপীঠ, যেটা সিবিএসসি বোর্ডের অ্যাফিলিয়েটেডে রয়েছে, সেটিতে আমাদের নিয়োগ রয়েছে। আমরা দেখে নিই হায়ারিং কি কি রয়েছে। হায়ারিং রয়েছে academic session 2026-2027 CBSE affiliate teacher vacancy, join our team. MNA senior secondary school invite application for the following post. কি কি পোস্টে নেওয়া হচ্ছে আমরা একটু দেখে নিই। আমাদের ভ্যাকান্ট পজিশন কি কি রয়েছে। পিজিটি টিচার, যার জন্য কেমিস্ট্রির জন্য নেওয়া হবে, ফিজিক্সের জন্য, বায়োলজির জন্য, ম্যাথামেটিক্সের জন্য, ইংলিশের জন্য, হিন্দির জন্য। আর পিআরটি টিচারের জন্য নেওয়া হবে দেখো অল সাবজেক্ট, আর কম্পিউটার সায়েন্স টিচার নেওয়া হবে, আর ক্লার্ক নেওয়া হবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রয়েছে? Relevant qualification as per post, good communication skill থাকতে হবে, teaching experience preferred with fresher may also apply. যারা এক্সপিরিয়েন্স থাকবে তাদেরকেও অগ্রাধিকার তো পাবেই এবং ফ্রেশার যারা আছে তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তাহলে কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে এখানে দেখো পরিষ্কার দিয়ে দিয়েছে নোটিশে। অ্যাট্রাকটিভ স্যালারি দেওয়া হবে as per school norm, negotiable for deserving candidates. Apply now হচ্ছে, কন্ট্যাক্ট এখানে দেওয়া রয়েছে, কিছু কোয়ারি থাকলে অবশ্যই ফোন করে জিজ্ঞাসা করে নেবে। তার সাথে দেখো স্কুল জিমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছে, এখানে তোমরা তোমাদের সিভি পাঠিয়ে দেবে। অ্যাড্রেস এখানে দিয়ে দিয়েছে রোহতাক, আর হচ্ছে shape the future with us, ঠিক আছে। আমাদের যেটা রয়েছে দেখো, নেক্সট আমাদের যেটা রয়েছে শাহ সতনাম জি বয়েজ স্কুল, যেটা হচ্ছে সিরসা হরিয়ানাতে, অ্যাফিলিয়েটেড সিবিএসসি বোর্ডের আন্ডারে, new Delhi. We are hiring হচ্ছে, জয়েন our team. কি কি হায়ারিং রয়েছে দেখো, ওপেন পজিশন, ওপেন পজিশন কি আছে? TGT position, English male, PRT English male, school counsellor male. Eligibility criteria হচ্ছে candidate must possess qualification as per CBSE বা state government norm, fluency spoken English, written English, strong technical skill mandatory, এগুলি জানতে হবে। এবং তার সাথে তোমার দেখো এখানে অ্যাট্রাকটিভ হচ্ছে সুইটেবল স্যালারি এখানে প্রোভাইড করা হবে। এবং তার সাথে তোমরা তোমাদের সিভি যারা ইচ্ছুক আছো তারা এখানে সিভি পাঠিয়ে দেবে। দুটো ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে। আদার্স কোয়ারি থাকলে এই ফোন নাম্বারে কল করে নেবে এবং তার সাথে দেখো এখানে অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে। নেক্সট আমাদের যে নিয়োগটা রয়েছে সেখানে আমরা চলে আসি। The senior scholarship, sorry, Senior Scholars School, যেটা হচ্ছে হায়ারিং রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। Join our team growth. PGT computer নেওয়া হবে, পিজিটি বায়োলজি নেওয়া হবে, পিজিটি টিজিটি ইংলিশ নেওয়া হবে, পিজিটি কমার্স নেওয়া হবে, পিজিটি কেমিস্ট্রি নেওয়া হবে, পিজিটি টিজিটি ম্যাথামেটিক্স নেওয়া হবে এবং তার সাথে হচ্ছে পিজিটি হিস্ট্রি এখানে নেওয়া হবে। PGT TGT mathematics, PGT history. Candidate should be BEd with minimum 2 years experience teaching and should fluent spoken English. 2 বছর তোমার কমপক্ষে অভিজ্ঞতা লাগছে এবং তার সাথে ইংলিশে ভালো ফ্লুয়েন্ট থাকতে হবে। Post your resume the email. তোমরা তোমাদের এই ইমেল অ্যাড্রেসে তোমরা তোমাদের রিজুম পাঠিয়ে দেবে। হোয়াটসঅ্যাপ নাম্বার এইটা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা পাঠিয়ে দিতে পারো এবং কথাও বলে নিতে পারো। নেক্সট আমাদের যেটা রয়েছে দেখো, তারপরে যে স্কুলটায় হায়ারিং রয়েছে অ্যাঙ্গিস হচ্ছে প্যারাডাইস লার্নিং সেলিব্রিটি, এর মধ্যে সেলিব্রেশন দেখো, award winning, we are hiring the pre school teacher. সেখানে কি কি হায়ারিং রয়েছে আমরা দেখে নিই। হায়ারিং এখানে রয়েছে, we are great teacher spark the curiosity of builds the confidence and the creator a love learning. Are you one of them? Walk in interview 14ই ফেব্রুয়ারি 10টা থেকে 2টোর মধ্যে রয়েছে। রিকোয়ারমেন্ট কি রয়েছে? Passion for the teaching young children, excellence communication skill, relevant qualification, early childhood education লাগবে, ক্রিয়েটিভ এবং এনার্জেটিক পার্সোনালিটি লাগবে এবং ব্রিং অ্যালং কি করতে হবে? আপডেট তোমার সিভি বা রিজুম নিয়ে আসবে, পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ নিয়ে, রিলেভেন্ট সার্টিফিকেট নিয়ে আসবে। ভেনু দেখো এখানে এরা দিয়ে দিয়েছে এবং তার সাথে এখানে ভেনু প্রোভাইড করে দিয়েছে এবং তার সাথে কিন্তু তোমরা এখানে দুটো ফোন নাম্বার দিয়ে দিয়েছে, আদার্স কোয়ারি থাকলে ফোন করে জেনে নেবে। তাহলে যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছে অবশ্যই অ্যাপ্লাই করে দেবে। নেক্সট আমাদের যেটা রয়েছে চলে আসি সুপ্রিম পাবলিক স্কুল, যেটা হচ্ছে নিয়োগ রয়েছে সুপ্রিম পাবলিক স্কুল, যেটা সিবিএসসি বোর্ডের আন্ডারে। সুপ্রিম পাবলিক স্কুল যেটা CBSE affiliation, English medium, co educational. তোমার এখানে walk in interview on all working ডেজেই হয়, ঠিক আছে? টাইমিং হচ্ছে 9টা থেকে হচ্ছে 4টে পিএম এর মধ্যে। এখানে দেখো হায়ারিং রয়েছে, রিকোয়ারমেন্ট রয়েছে পিআরটি মাদার টিচার, 10খানা ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে? 10টা ভ্যাকান্সি রয়েছে। আর হচ্ছে তার সাথে দেখো তোমার এখানে কল ফর রিকোয়ার্স বলছে, এই যদি হচ্ছে এই দুটো ফোন নাম্বার দিয়েছে, এখানে তোমরা যদি কোনো কোয়ারি থাকে এখানে তোমরা কল করে নিতে পারো। Send your CV, যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছো তারা এই ইমেল অ্যাড্রেসে তোমরা তোমাদের সিভি পাঠিয়ে দেবে। এবং তার সাথে এখানে দেখো তোমার ওদের অ্যাড্রেস বা লোকেশন এখানে শেয়ার করে দিয়েছে, ঠিক আছে? নেক্সট আমাদের যে নিয়োগটা রয়েছে সেখানে আমরা চলে আসি।
দেখো, এনএসসি পাবলিক স্কুল, যেটা co educational senior secondary school affiliation to CBSE, New Delhi, Tezpur, যেটা হচ্ছে মোহাম্মদাবাদ, যেটা ফারাক্কাবাদ। Urgent vacancy, we are hiring post graduate teacher, PGT teacher এখানে নেওয়া হবে। সাবজেক্ট কোন কোন সাবজেক্টে নেওয়া হবে আমরা একটু দেখে নিই। PGT chemistry, PGT biology, PGT physics, PGT Hindi, PGT social science. Eligibility criteria আমাদের কি রয়েছে? এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আমাদের রয়েছে, দেখো, post graduation in the relevant সাবজেক্টে তোমার পিজিটি থাকতে হবে, বিএড ম্যান্ডেটরি বাধ্যতামূলক, good communication skill in English, ইংলিশে ভালো কমিউনিকেশন থাকতে হবে, teaching experience will be preferred, এবং তার সাথে তোমার যদি টিচিং এক্সপিরিয়েন্স থাকতে হবে, তারা বেশি করে অগ্রাধিকার পাবে। Interested candidate may apply immediately. যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছে, অবশ্যই অবশ্যই তোমরা অ্যাপ্লাই করে দেবে। এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছে, ইমেলে তোমরা তোমাদের সিভি পাঠিয়ে দেবে এবং তার সাথে দুটো ফোন নাম্বার দিয়েছে। আদার্স কোয়ারি থাকলে তুমি এখানে জিজ্ঞাসাবাদ করে নিতে পারো। তার আগে বলে রাখি, এরূপ আপডেট যদি দৈনন্দিন আপনারা পেতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে পাশের বেল আইকনটি প্রেস করে লাইক বাটনটি ক্লিক করার সাথে সাথে হাইপ অপশানে ক্লিক করে পয়েন্টটিকে এনাবেল করে দেবেন এবং তার সাথে আমাদের ডেসক্রিপশন বক্সে গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ এবং ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। এই ছিল আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট সংক্রান্ত ভিডিও।